এখন পুলিশ সবাইকে নোটিশ পাঠিয়ে কতজনের মুখ বন্ধ করবেন আপনারা? আজকে তো সুপ্রিম কোর্ট যা বলে দিয়েছে, তাহলে সুপ্রিম কোর্টের মুখ বন্ধ করতে পারলেন না। সঞ্জীব ঘোষ যে প্রিন্সিপাল, যাকে অনেকদিন আগে প্রশাসনের গ্রেপ্তার করা উচিত ছিল, তাকে এখন তালা থানা ডেকে পাঠাচ্ছে, নতুন কেস রেজিস্টার্ড হয়েছে। কেন? তার একটাই কারণ যে সিবিআই ওকে ডাকছে, ওকে সিবিআই অ্যারেস্ট করতে পারে, সম্ভাবনা তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টেরও নেগেটিভ ওর ব্যাপারে ভিউজ, তো এখনো গ্রেপ্তার হয়ে গেলে কার নাম বলবে? সেই জন্য রাজ্য পুলিশ ভাবছে আগে আমি গ্রেপ্তার করে নিই। সেই বৃহত্তর ষড়যন্ত্র চাপবার এটা হচ্ছে প্রথম পদক্ষেপ, যাতে ওকে কাস্টাডিতে নিয়ে নাও, ও সিবিআই কাস্টাডিতে যাওয়ার আগে আমাদের কাস্টাডিতে থাকে, আমরা সব লাইনে নিতে পারি, ওকে একটা কাউন্টার ভিউজ জেনারেট করতে পারি লিগালি, যেটাকে অন্তত কোর্টে গিয়ে বলতে পারবো যে ও এই সব স্টেটমেন্ট দিয়েছে, তারপর অন্য চাপ দেওয়া হচ্ছে। ফলে আমরা তো উৎসাহ করছি না, তো চাপ নিতে হবে না, তো পদত্যাগ দিয়ে দিলেই ঝামেলা শেষ। দফা এক, দাবি এক, দিয়ে দিন পদত্যাগ।
পদত্যাগ
আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া নিয়ে কম চিন্তা করুন, ওনারা একটু কেসটা নিয়ে বেশি চিন্তা করুন। যে মেয়েটি মারা গেছে তাকে জাস্টিস দেওয়ার কথা ভাবুন। বাংলায় একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশ থেকে শিক্ষার্থীদের, বিদ্যার্থীদের, যারা স্টুডেন্ট, তাদের তাদের পরিবারকে হচ্ছে রিলিফ কি করে দেবেন সেটা নিয়ে ভাবুন। একটা তেরো বছরের সরকার একটা কনস্ট্রাকটিভ অ্যাপ্রোচ ছাড়া সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে, সোশ্যাল মিডিয়া নিয়ে কি ধুয়ে খাবেন? একটু নেটে না থেকে একটু মাঠে নামুন। আপনারা তো নেটে চলে গেছেন, সারাদিন সোশ্যাল মিডিয়া করছেন, টুইট, ফেসবুক, অর্কুট এইসবে আছেন, মাঠে নেই, নেটে চলে গেছেন। এই করতে গিয়ে সর্বনাশ হচ্ছে।
সোশ্যাল মিডিয়া এইসব সার্কুলেট করেছে,
সোশ্যাল মিডিয়াই ডোবাবে সরকারটাকে। আপনি অপেক্ষা করুন, সময়ের অপেক্ষা। ঠিক আছে, টুইট ডিলিট করে দিলে ভালো, কিন্তু লোকের মনে যেগুলো লেখা হয়ে গেছে ডিলিট করতে পারবেন তো? চেষ্টা করুন।
লালবাজারে সবাই কিন্তু ডেকে পাঠানো হচ্ছে একের পর এক।
লালবাজারের লাল কালির ক্ষমতা নেই, মানুষের মনে যা লেখা হয়েছে কালো কালিতে তা মুছে দেবেন।
বলছি, রাজ্যে স্বাস্থ্য ভবনে যারা এই মুহূর্তে রয়েছেন তারা কি করছেন বলুন তো? রীতিমতো দেখা যাচ্ছে জুনিয়র ডাক্তাররা তারা নাকি ডিউটিতে জয়েন করছে না বলে পদক্ষেপ নেওয়া হচ্ছে, এরকমই সূত্র মারফত যা জানা যাচ্ছে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা Shankudeb Panda, কথা বলবো। বলছি, জয়প্রকাশ মজুমদার, কুণাল ঘোষরা প্রেস কনফারেন্স করে বলছে জুনিয়র ডাক্তাররা কেন জয়েন করছে না? সুপ্রিম কোর্টের রীতিমতো তারা সুপ্রিম কোর্ট থেকে বলে দিয়েছে নাকি জয়েন করার জন্য, কাজে যোগদান করার জন্য, গরিব মানুষের জন্য, কেন করছে না? তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে কিন্তু।
দেখুন, আমার মনে হয় যে থ্রেট দিয়ে কোনোদিন এই ধরনের সমস্যার সমাধান হয়নি। আপনি আজকে তেরো বছর সরকারে থাকার পর যে কনফিডেন্স যারা ডক্টর আছেন তাদের জোগাড় করতে পারেননি, তারা কোন ভরসায় যাবে? তাদের বাবা মারাই ছাড়তে চাইছে না। একটা মেয়ে অন ডিউটি, তাকে আপনি সরকারি হাসপাতালের মধ্যে প্রোটেকশন দিতে পারেননি, ইভেন এখনো পর্যন্ত জাস্টিস দিতে পারেননি। তার বাবা মা বলছে যে আপনারা তাদের প্রপার হিয়ারিং দেননি।
তাদের যে ন্যায় পাওয়া উচিত তারা তা পায়নি, তাই তো তারা আতঙ্কিত, তারা চিন্তিত, তারা উদ্বিগ্ন, তাই তারা কাজ করতে যেতে ভয় পাচ্ছে। সিআরপিএফ দেওয়া হয়েছে এবং সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়েছে এই জন্যই যে আপনাদের পুলিশ প্রশাসন তাদের প্রোটেকশন দিতে ব্যর্থ। এবং ইতিমধ্যেই আমি যা খবর পাচ্ছি যে যে অভিযোগ উঠছিল যে একাধিক প্রমাণ লোপাট হয়েছে, তা তো দেখা যাচ্ছে হয়েছে। বহু জায়গায় মেটেরিয়াল পাওয়া যাচ্ছে না, বাথরুমের বেসিন পাওয়া যাচ্ছে না, তারপরে ওখানে রাবিশ সেই এরিয়ায় হচ্ছে ফরেন্সিক মেটেরিয়াল পাচ্ছে না, এসব তো নাকি লোকে বলছে। এখন পুলিশ সবাইকে নোটিশ পাঠিয়ে কতজনের মুখ বন্ধ করবেন আপনারা? আজকে তো সুপ্রিম কোর্ট যা বলে দিয়েছে, তাহলে সুপ্রিম কোর্টের মুখ বন্ধ করতে পারলেন না। এবং দেখুন পুরো ইন্ডি জোট একটা এই অপরাধকে সমর্থন করতে নেমে পড়েছে। And it's very surprising. আজকে কে লড়ছেন? কপিল সিব্বাল, তিনি কার কার এমপি, কোন দলের? অখিলেশ যাদব, তিনি কোন হচ্ছে দলের মন্ত্রী ছিলেন? কংগ্রেস। তিনি রিপ্রেজেন্ট করছেন কার? তৃণমূলের সরকারের। তো ফলে বোঝা যাচ্ছে যে এরা যদি ক্ষমতায় আসতো তাহলে কি পরিস্থিতি তৈরি হতো। এরা আসেনি বলে আমরা বেঁচে গেছি, we are safe enough. আমার প্রশ্ন খুব স্পষ্ট, সেটা হচ্ছে আপনি দেখবেন যে এত কিছুর পরেও আমি সন্দেহ প্রকাশ করছি যে এই যে সঞ্জীব ঘোষ যে প্রিন্সিপাল, যাকে অনেকদিন আগে প্রশাসনের গ্রেপ্তার করা উচিত ছিল, তাকে এখন তালা থানা ডেকে পাঠাচ্ছে, নতুন কেস রেজিস্টার্ড হয়েছে। কেন? তার একটাই কারণ যে সিবিআই ওকে ডাকছে, ওকে সিবিআই অ্যারেস্ট করতে পারে, সম্ভাবনা তৈরি হয়েছে, সুপ্রিম কোর্টেরও নেগেটিভ ওর ব্যাপারে ভিউজ, তো এখনো গ্রেপ্তার হয়ে গেলে কার নাম বলবে? সেই জন্য রাজ্য পুলিশ ভাবছে আগে আমি গ্রেপ্তার করে নিই, সেজন্য মামলা তৈরি করেছে। দেখবেন হঠাৎ গ্রেপ্তার করে নিয়ে বলবে আমরা কাস্টাডিতে নিয়ে নিলাম। বগটুইতে দেখেন এর আগে মামলা তৈরি করে দিল, আর্টিফিশিয়াল মামলা দিয়ে হচ্ছে ওয়ান্টেড সেন্ট্রাল এজেন্সির ওয়ান্টেড ক্রিমিনাল তাকে নিয়ে নিচ্ছে নিজের কাস্টাডিতে।
সেই জন্যই কি কমিটি গঠন করা হয়েছে যে দু হাজার উনিশ থেকে আর্থিক তছরূপ হয়েছে, তবুও তাকে ন্যাশনালে রীতিমতো ন্যাশনাল কাউন্সিলের মাথায় বসানো হচ্ছিল, তারপরেও নিয়ে আসা হয়েছে এখানে।
হ্যাঁ একদম ঠিক। এখন করা হচ্ছে একটাই কারণে, যাতে ও ধরা পড়লে ও তো অনেকের নাম বলবে, এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র চলে আসবে সামনে। সেই বৃহত্তর ষড়যন্ত্র চাপবার এটা হচ্ছে প্রথম পদক্ষেপ, যাতে ওকে কাস্টাডিতে নিয়ে নাও, ও সিবিআই কাস্টাডিতে যাওয়ার আগে আমাদের কাস্টাডিতে থাকে, আমরা সব লাইনে নিতে পারি ওকে, একটা কাউন্টার ভিউজ জেনারেট করতে পারি লিগালি, যেটাকে অন্তত কোর্টে গিয়ে বলতে পারবো যে ও এইসব স্টেটমেন্ট দিয়েছে, তারপর অন্য চাপ দেওয়া হচ্ছে, ফলে ওকে নিয়ন্ত্রণে রাখার জন্য এই মামলা জেনারেট করা হচ্ছে। সবাই বুঝতে পারছে।
আমি বলছি সিবিআই করছেটা কি? এই মুহূর্তে তো শাসক দল প্রশ্ন তুলছে, বলছে একজনকে তো অ্যারেস্ট করেছে রাজ্য পুলিশ, সিবিআই এর তাহলে অ্যারেস্ট কোথায়? চার দিন।
দেখুন, রাজ্য পুলিশ যাকে অ্যারেস্ট করেছে তাকে অ্যারেস্ট করবার পর তারা একটা কেস ডায়েরি তৈরি করেছে, সেই কেস ডায়েরি কলকাতা হাইকোর্টে গেছে। হাইকোর্ট এনাফ স্যাটিসফাইড হয়নি বলেই তো কেসটাকে ফরওয়ার্ড করে পাঠিয়ে দিয়েছে হচ্ছে CBI এর কাছে। যদি ওরা স্যাটিসফাইড হতো আপনার একদিনের তদন্তে, তাহলে তো কোর্ট বলতো ঠিক আছে ভাই, যাকে ধরেছো ভালো করেছো, ঠিক আছে, স্যাটিসফ্যাক্টরি ইমপ্রুভমেন্ট হয়েছে ইনভেস্টিগেশনে। হয়নি তো, ফলে আপনি স্যাটিসফাই করতে পারেননি তো, আপনার উকিল পারেনি তো, তারপর আর কথা বলার কি দরকার আছে? ইভেন আজকের ডেটেও কপিল সিব্বল অ্যাপিয়ার করেছিলেন, এত টাকা খরচা হয়েছে জনগণের, আপনি পার্সু করেছেন, তারপরও সুপ্রিম কোর্ট তো বললো না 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 ভাই, রাজ্যের পুলিশ ভালো তদন্ত করেছে, ওর কাছে ফেরত পাঠিয়ে দাও, বলেছে? বলেনি। CBI কে রিপোর্ট দিতে বলেছে। তার মানে কি CBI এর ওপরে কনফিডেন্ট আছে, সুপ্রিম কোর্টেরও আছে, অ্যাপেক্স বডিরও আছে।
সোশ্যাল মিডিয়ায় বলছে এআই দিয়ে সব হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছে সব মিথ্যে, সব এআই দিয়ে হচ্ছে।
দেখুন, আমি খুবই মূর্খ, আমি এআই ফেআই বুঝি না, আমি যা দেখছি তাই বুঝি। আমি এইটুকু বুঝি যে এখনো পর্যন্ত আপনি জাস্টিস দিতে পারেননি, তাই আজকে কেন্দ্রের ওপর, কেন্দ্রের এজেন্সির ওপর, কেন্দ্রের পুলিশের ওপর ডিপেন্ডেন্ট হতে হচ্ছে কোর্টকে, অ্যাডমিনিস্ট্রেশনকে।
কেন জাস্টিস চাই?
সে একটু ভুল হতেই পারে, সে এত চাপে ভুল হতে পারে, সে জনগণের চাপ, জনগণ তো এর আগে কখনো এভাবে নামেনি, এই জন আন্দোলন ওনাকে ফেস করতে হয়নি।
কিসের চাপ? পেছনে কি বলছেন তিনি? বলছেন বাংলাদেশ আমাকে দেখাবেন না, আন্দোলনের মধ্যে জন্মেছি আমি, আমাকে আন্দোলন শেখাবেন না।
না ঠিক, আমি চাই উনি আন্দোলন করুন, কিন্তু বিরোধী নন উনি, উনি এখন মুখ্যমন্ত্রী, আগে ওনাকে সার্ভিস দিতে হবে, এটা মাথায় রাখতে হবে।
না বলছে আমি জীবন্ত লাশ হয়ে আছি শঙ্কুদা।
না না, আমি ব্যক্তিগতভাবে চাই ওনার সুস্থ শরীর, সুস্থ জীবন ওনার আমি কামনা।
কেন
যদি ওই মেয়েটির জন্য জাস্টিস চাওয়া সুবিধাবাদিত্বের নিদর্শন হয়, আমরা একশো বার সুবিধাবাদী, আমরা এই সুবিধে চাই, আমরা জাস্টিস চাই।
বলছে ইস্ট বেঙ্গল মোহনবাগান যে সমর্থক, হ্যাঁ
খেলা বন্ধ করে দিলেন কেন? যে পুলিশ খেলা করাতে পারে না, সে পুলিশ তদন্ত করবে?
কি বলছে দেবাংশু ভট্টাচার্য? বলছে দেবাংশু ভট্টাচার্য বলছে ওখানে কারা ছিল?
সে কে?
ওখানে সব রাজনৈতিক কর্মীরা ছিল, পঁচিশ পার্সেন্ট ওখানে ইস্ট বেঙ্গল মোহনবাগানের সমর্থক।
সে নিজে মমতা ব্যানার্জির কাছে খবর যায় না বলে লিখেছিল সোশ্যাল মিডিয়ায়। সে নিজে বলেছে মমতা ব্যানার্জি প্রশাসন চালাতে পারে না, সে বলেছে সাধারণ সম্পাদককে আনা উচিত। তার কথার কি উত্তর দেব? সে তো নিজেই মমতা ব্যানার্জির বিরোধী।
বলছি দশ লক্ষ টাকা দিয়ে দিচ্ছে মুখ্যমন্ত্রী।
না, এটা ঠিক হয়নি। ওই রকম পরিস্থিতিতে বাড়িতে এই ধরনের কথা বলাটা ঠিক হয়নি। টাকা দিয়ে কি কেনা যায়, প্রাণ ফিরিয়ে আনা যায়?
বলছে কি করব আমরা, বলছে কি করবো আর
সংবেদনশীলতা থাকা উচিত। অপরাধীকে ধরতে হবে, প্রোটেকশন দিতে হবে, ছেলেদের মধ্যে কনফিডেন্স তৈরি করতে হবে। এখনো দেখুন পুলিশ কাউন্টার মামলা করছে, করে সঞ্জীবকে তোলার চেষ্টা করছে যাতে ওকে তদন্ত CBI না করতে পারে।
হ্যাঁ
লোকে বুঝতে পারছে সব, তাই তো লোকে মুখ খুলছে।
না আমি
আর মাথা যন্ত্রণা করলে আমি ওষুধ লাগাই না, তাতে চোখ থেকে খুব জল বেরোয়। আমারও মাথা যন্ত্রণার ওষুধ লাগালেই চোখ থেকে জল বেরোয়।
কেন ট্রোল করছেন কেন? মানে এরকম ট্রোল ট্রোল হচ্ছে কেন ট্রোলিং?
আমি ট্রোল করছি, আমি ওনার প্রতি ওনার প্রতি পূর্ণ সম্মান। আমি আমি চাই ওনার উনি রেজিগনেশন দিয়ে দিন। কেন থাকবেন? কেন লোকের কাছে কথা শুনবেন? এরকম ট্রোলড হবেন, এরকম দলের আপনি এমপি হবেন কেন? আপনি তো দিদি নাম্বার ওয়ান, আপনার বাড়িতেও তো সন্তান আছে, আপনি মুখ খুলুন, আপনারা বলুন। আজকে সুখেন্দুদার মতো সিনিয়র লিডারকে এই কথা শুনতে হচ্ছে, পুলিশ ডেকে পাঠাচ্ছে, ভাবুন কি অবস্থা।
কল্যাণ ব্যানার্জি বলছে এইসব কথা বলবেন না,
কল্যাণদা হেঁটেছেন আজকে, প্রতিবাদে হেঁটেছেন, কল্যাণদার ছেলে হেঁটেছে, কল্যাণদার মেয়ে হেঁটেছে, কল্যাণদা পুরো পরিবার নিয়ে জাস্টিস চেয়েছেন।
জাস্টিস চাই বলেছেন, কিন্তু বিশিষ্টজনদেরকে কথা বলতে মানা করছে।
সে সে ঠিক আছে, কথা তো বলা উচিত না, না কথা বললেই তো বিপদ।
কেন কথা বলবে তারা?
তারা কথা বলতে গিয়ে কোথায় সত্যি কথা বলে ফেলবেন, তখন বিপদ হবে। সেই জন্য বলেছে তোমরা কথা বলো না, ভুলভাল বলে ফেলবে। আমি যারা আন্দোলনকারী আছেন, আমি নিজে ছাত্র আন্দোলন করেছি, আমি তাদের সাথে রয়েছি, কারণ সত্যি তো জাস্টিস পায়নি। যতক্ষণ না গ্রেপ্তার হবে আন্দোলন চলবে ভাই।
একসঙ্গে আমি একটা মন্তব্য নেব। ছাত্র আন্দোলন করে উঠে এসেছেন, রীতিমতো একটা পোস্টার ঘুরছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ছাত্ররা ডাক দিয়েছে সাতাশ তারিখ নবান্ন অভিযানের, কারণ ছাব্বিশ তারিখ মুখ্যমন্ত্রীকে পদত্যাগের কথা বলছেন, সাতাশ তারিখ নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন, কি বলবেন?
এখন দেখুন সাতাশ অনেক বাকি, এখন তো সবে খেলা শুরু হয়েছে, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, দেখুন না কি হয়।
কিন্তু আন্দোলনে যেভাবে লাঠিচার্জ হচ্ছে, আপনাদের সিনিয়র এমপিদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন যত বেশি লাঠি মারবে তত মনে রাখবেন যে গদি তত বেশি নড়বে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। লাঠি, বোমা, গুলি, বন্দুক দিয়ে কোনোদিন ন্যায়সঙ্গত আন্দোলন রুখে রাখা যায়নি। এটা সব থেকে ভালো যিনি আমাদের শিখিয়েছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।